রায় কোয়েলের আসল রিপোর্টটা অনির্বাণের সামনে নিয়ে এসে কোয়েলের আসল মুখোশটা খুলে দেয়। মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন রায় অনির্বাণকে ডিভোর্স দেওয়ার জন্য তার দাদা বৌদির সাথে অনির্বাণের বাড়ি থেকে বেরিয়ে যায়, আর এটা দেখে কোয়েল অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় কোয়েল এই খুশির বিষয়টা সেলিব্রেট করার জন্য একটা রেস্টুরেন্টে নীলুর সঙ্গে দেখা করে। আর এদিকে কোয়েলের আসল উদ্দেশ্য বোঝার জন্য রায় কোয়েলকে ফলো করতে থাকে, আর সেখানে গিয়ে দেখতে পায় নীলু আর কোয়েল দুজনে একটা রেস্টুরেন্টে বসে কথা বলছে। আর রায় সেটা দেখে বুঝতে পেরে যায় কোয়েল এতদিন যা করেছে সব নীলুর সঙ্গে প্ল্যান করে করেছে। এরপর রায় তার ফোনটা বের করে কোয়েল ও নীলুর কথাগুলো ভিডিও রেকর্ড করে নেয়। সেখানে নীলু কোয়েলকে নকল রিপোর্ট বানানোর লোকের কথাটা বলতে লাগলে রায় বুঝতে পেরে যায় কোয়েলের কিছুই হয়নি, সে ক্যান্সারের নাটক করেছে। এরপর রায় নীলুকে ফলো করে সেই নকল রিপোর্ট তৈরি করা ছেলেটাকে খুঁজে বের করে। এরপর রায় নকল রিপোর্ট জোগাড় করে অনির্বাণের সামনে এসে দাঁড়ায়, আর কোয়েলের মিথ্যা ক্যান্সারের নাটক অনির্বাণের সামনে সব প্রমাণ করে দেয় রায়। তা ভিউয়ার্স, এমনটা যদি হয় নতুন পর্বগুলোতে তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন।